আসসালামু আলাইকুম। আমি আছি প্রত্যন্ত এলাকায় এবং আমাদের এই এলাকাগুলোতে আমাদের এই এলাকাগুলোকে কোনো মানুষ চেনে না, জানে না। এবং আপনাদেরকে দেখাতে থাকি যে আমাদের এলাকার কৃষিকাজগুলো কেমন এবং নানান মানুষ কৃষিকাজ নিয়ে ব্যস্ত থাকে। আমি আমার জমিতে সার ছিটাতে যাচ্ছি এবং আমাদের যে প্রত্যন্ত এলাকার কৃষিকাজগুলো আছে, এই কৃষিকাজগুলো নিয়ে আমি ভ্লগ বানিয়ে থাকি এবং আমি আমাদের কৃষিকাজগুলোকে বিভিন্ন মানুষের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমি আপনাদের দেখাবো যে আমাদের জমিতে কি কি সার ছিটাই। তো এর আগে আমি আমার জমি, ধানের জমি নিয়ে ব্লগ বানাইছি যে ওগুলাতে কি কি সার দিছি আর আজকে কি কি সার দেবো আপনাদেরকে দেখাবো এবং আমার ধানগুলাকে আপনাদের দেখাবো। এই যে আমার ধান, এই ধান আমার, এই ধানগুলা দেখেন আপনারা, এইটুক নষ্ট হয়ে গেছে পানি না পাওয়ার কারণে। আর এই যে আমার ধানের অবস্থা এবং আমি কি কি সার দেবো আপনাদেরকে দেখাই আমাদের আমার এই ধানে। যে এখানে আছে ম্যাগনেসিয়াম সালফার, এটা হচ্ছে ধানকে কালো করে এবং পাতা বৃদ্ধি করে। আর আমার হাতে আছে ফারাট ফারাটাপ, এটা হচ্ছে বিষ, যাতে করে আমার ধানের মাছ না কাটি, এই ফারাটাপ দেব। এবং এই যে এখানে আছে আমার এই বস্তার ভিতরে আছে ইউরিয়ার ড্যাপ, এই যে আপনাদেরকে দেখাই যে এই যে ইউরিয়ার ড্যাপ পাঁচ কাটা ভুঁয়ে মোট এখানে আছে হচ্ছে আট কেজি ড্যাপ আর তিন কেজি ইউরিয়া, এখানে আছে চার কেজি ম্যাগনেসিয়াম সালফার। আর ওই বিষটা দিয়ে আমার ধানের জমিতে সারগুলা ছিটিয়ে দেব। তো আমি আগে ম্যাগনেসিয়াম সালফার ছিটিয়ে নেব। আমার যে সারগুলো আছে এই সারগুলো মেশানো হয়ে গেছে, এই যে দেখেন, এবং বিষ এর ভিতরে বিষ দিয়ে দিছি, এই যে সারগুলো মিশিয়ে দিয়েছি, বিষ দিয়ে দিছি। এখন সব সারগুলাই আমার এই জমিতে ছিটিয়ে ফেলবো। এই যে দেখছেন যে আমাদের প্রত্যন্ত এলাকার কৃষকগুলা যে যারা ধান লাগানো নিয়ে এখন ব্যস্ত আছে, ওই যে ওই ধানের চারাগুলা লাগাবে এবং ঠিক দুপুর টাইম হলে দুপুর টাইমে খাবারের ব্যবস্থা করে, খাবার নিয়ে এসেছে এবং এই যে তারা খাচ্ছে। এবং এই টাইমটায় আসলে আমাদের এলাকায় কি করে, আমাদের এলাকাতে একটা প্রচলন আছে যে সব দুপুর টাইমে খিচুড়ি নিয়ে আসে। আজকে ফার্স্ট দেখছি মানে রুটি। এই জমিটুকে ধানের চারা ছিল এবং চারা তোলা হয়ে গেছে। এই চারাগুলা খাওয়া শেষ করে ওখানে খাচ্ছে, খাওয়া শেষ করে এসে ধানের চারাগুলা লাগাবে। ওই যে ওই জায়গায় জমি আছে, ওই জমিতে লাগাবে। দেড় বিঘা এই ধানের চারা লাগাবে, এই ধানগুলা সব লাগিয়ে দেবে। এবং এই যে এই জমিগুলাতেও ধান, এই জমিগুলাতে চারা ছিল, এই চারা তোলা শেষ হয়ে গেছে, এখন এখানেও ধান লাগিয়ে ফেলবে। তো যে খাওয়া শেষ করার পরে দেড় বিঘা ধান লাগাবে, কয়েকজন ছয় সাতজন মিলে দেড় বিঘা ধান লাগিয়ে ফেলবে।
এই যে এখানে আছে হচ্ছে ইউরিয়া ড্যাপ, আর এই যে এই বিষটা আছে ফারাটাপ, এই বিষটা আমি এই জমিতে ই করে দেব, ছিটিয়ে দেব, যাতে করে আমার ধানগুলা মাছ না কাটে। আমার ধানে সার মারা শেষ এবং আপনারা দেখছেন পিছনে যে আমি দেখালাম যারা খাইছিল তারা এখন বসে আছে এবং জিরিয়ে নিছে, যাতে করে একটু রেস্ট নেওয়ার পরে আবার ধানগুলা লাগিয়ে বাড়ি চলে যাবে। তো এখন তারা রেস্ট নেওয়ার পরে কিছুক্ষণ পরে তারা তাদের যে উদ্দেশ্য ধান লাগাবো সে উদ্দেশ্যে তারা ধান লাগাতে চলে যাবে। এবং এই যে আমার জমিতে ধানের জমিতে সার দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি চলে যাব এবং যেতে যেতে আপনাদেরকে আমি এই মাঠের পরিবেশ, এই মাঠের দৃশ্য আপনাদেরকে দেখাবো। আমার ধানে সার ছিটানো শেষ, আর আপনারা এই যে দেখছেন যে ওনারা হচ্ছে ওই ওখানে ধানের যে চারাগুলো আছে ওই চারাগুলো নিয়ে যাই জমিতে লাগাবে এবং আমি আমার কাজ শেষে আমি চলে যাচ্ছি এবং আপনাদের এই মাঠের দৃশ্য আপনাদেরকে দেখাইছি যে আপনারা দেখেন যে এখানকার কৃষকরা কত পরিশ্রম করে। এখানে একজন ধান লাগাইছে এবং ওইখানে বকগুলা তাদের খাবারের সন্ধানে উড়ে বেড়াইছে, তারা খাবার খুঁজে বেড়াইছে এবং যখনই খাবার পাচ্ছে তারা বকগুলা খাইছে। এবং এখানে কে হন আপনি? আমার কে হন? আমার এখানে একটা আঙ্কেল ধান লাগাইছে। তো আসলে এই যে এখানকার কৃষকরা এই টাইমে ধান লাগানো নিয়ে ব্যস্ত থাকে, আর ওই দূরে ওইখানে জমি তৈরি করছে, ধান লাগানো জমি, ধান লাগানো জমি তৈরি করছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা জিনিস দেখেন যে এই জমিতে, এই যে এইখানে এই জমিটুক সম্পূর্ণ একলা লাগাইছে এবং ধানগুলা কত সুন্দর করে লাগাইছে দেখেন, যে একাই লাগাবে। এখানে মনে হয়তো নয় কাঠা মতো জমি আছে, এই জমিগুলা একাই সে এই জমি একাই ধান লাগাবে ওই আঙ্কেল। এই যে আপনারা দেখছেন যে আঙ্কেল ধানের জমি তৈরি করছে এবং এই জমিতে ধান লাগানো হবে। তো তার যে পার্টিলার আছে এই পার্টিলার দিয়ে ধানের জমি চাষ দিচ্ছে এবং এটা হচ্ছে চাষ শেষে, অর্থাৎ তিন থেকে চারটা চাষ দেওয়া লাগে ধানের জমিতে, চারটা তিনটা বা চারটা চাষ দিয়ে ধানের জমিটা তৈরি করে ফেলবো। এরপরে ধানের জমি তৈরি করার পরে ধানের জমিতে মই দিবে। তো এই যে মামা ধানের জমি চাষ দিছে এবং এদিকে চাষ শেষ, এখন এদিক দিয়ে দেবে চাষ। তো চাষ দেওয়ার শেষে এই যে এইভাবে মই দিয়ে দেবে। এই যে জমি দেখেন এমন সমান, যাতে করে ধানগুলা লাগিয়ে সুবিধা হয় এবং ধানের জমিতে যাতে কোনো উঁচা নিচু না থাকে। এখানে মই আছে, মইয়ের উপর একটা বাঁশ আছে, ওইটা দিয়ে মই দিয়ে দিবে এবং মই দিয়ে এভাবে জমি সমান করবে। তারপরে এই এই জমিগুলাতে ধান লাগানো হবে। এইখানে যত এই মাঠ যত আছে, এই মাঠ বিশাল বড় মাঠ, এই মাঠে ম্যাক্সিমাম জায়গায় ধানের আবাদ হয়। আপনারা দেখে দেখে থাকবেন যে এখানে ম্যাক্সিমাম জমিতে ধানের আবাদ, অন্যান্য আবাদ আছে এবং কিন্তু এই যে এই রাস্তার কোলের এই জমিগুলাতে এখানে ধানের চাষ হয়। এই যে আঙ্কেল জমিতে ধান লাগাইছে এবং ধানের চারাগুলো অনেক বড় বড় আঙ্কেলের, এবং লাগাই ফেলছে। এই সব জমিগুলাতে সব জমিগুলাতে ধান লাগানো শেষ। তো কিছু কিছু জমি বাকি আছে, এই টাইমটুকের ভিতরে ধান লাগিয়ে ফেলবে, অল্প সময়ের ভিতরেই ধান লাগিয়ে ফেলবে। এবং কিছুদিন পরে এসে এইখানে দেখাবো আপনাদেরকে যে সমস্ত জায়গায় ধান হয়ে ধান লাগানো শেষ এবং ধানগুলা অনেক সুন্দর হয়ে যাবে কিছুদিন পরে। এইখানে ধানের জমির আইলগুলা কুবিয়ে দিছে যাতে করে আগাছা না জন্মায় এবং আইলগুলা ঠিক থাকে। এই যে দেখেন আইলগুলা, সমস্ত আইলগুলা কুবিয়ে দিছে। এবং আমাদের এই এলাকার কৃষকগুলা অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে। শুধু ধানের আবাদ বলে না, অন্য সব আবাদগুলাই পরিশ্রম করে। এবং যে আমাদের যে লক্ষ্য আছে যে আমরা এইখান থেকে ধান তৈরি করে বাড়ি নিয়ে যাব। তো আমার বাড়ি চলে যাওয়ার সময় হয়ে গেছে, আমার কাজ শেষ। এবং এই যে দেখছেন আমার পিছনে, আসলে এখানকার আমাদের এখানকার কৃষকরা এই সময়ে ধান লাগানো নিয়ে ব্যস্ত থাকে। এবং আমাদের যে প্রত্যন্ত এলাকার কৃষি কৃষিকাজগুলো আসলে কেউ জানে না যে আমরা কিভাবে এই কৃষিকাজগুলা করি। আমাদের খুব কষ্ট করে ধান তৈরি করা লাগে। এবং এই যে আমার পিছনে দেখছেন তারা কত কষ্ট করে গা হাত পায়ে কাদা মেখে, যে গা হাত পায়ে কাদা মেখে তারপর তারা ধানে গা হাত পায়ে কাদা মেখে তারা ধান লাগাইছে। এবং একটা সময় আসবে কি এই ধান তৈরি হয়ে যাবে, ধান তৈরি করবে, ভালো করে তৈরি করবে। তারপরে তাদের যে আমাদের যে ইচ্ছা যে আমরা এইখান থেকে কিছু আহার আহার যোগাবো, আহার পাবো, আমাদের আমাদের এখান থেকে আহার পাবো এবং আমরা এখান থেকে আহার তৈরি করে নেব। তো এখন আমার বাড়ি ফেরার সময় হয়ে গেছে, আমি চলে যাচ্ছি। আবার আল্লাহর রহমতে আপনাদের সাথে নেক্সট ভ্লগ নিয়ে আমি আপনাদেরকে নেক্সট ভ্লগ তৈরি করে ইনশাল্লাহ আমার আইডিতে ছাড়বো। আমার ফেসবুকে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।